আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা এসেছি চৌহাট্টার সিঙ্গার শোরুমে। আর এখানে আসার পরে আমার হাজব্যান্ড ওনাদের কাছ থেকে জানতেছিল যে আইপিএস এর দাম কত হবে এবং সম্পূর্ণ কিছু যে কি কি ব্যবহার করা যাবে ডিটেলস শুনতেছিল। আর আমি এই ফাঁকে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। পুরো শোরুমটাকে কিছুটা হলেও অংশ শেয়ার করছি আপনাদের সাথে। এখানে যা যা আছে এবং নিচতলা এবং উপরতলায় দুটাই শোরুমের সম্পূর্ণ নিচতলাও ফ্রিজ এবং উপরতলায় অনেক কিছুই আছে, সেটাও দেখতে পারবেন। সঙ্গে থাকুন ভিডিওর। ফ্রিজের এবং কিস্তিতে কেমন মূল্যে পাওয়া যাবে সেগুলো কিন্তু সব কিছুই আছে, সেজন্য আর আমি বলছি না যতটুকু। আর পারলে যদি এসে এখানে এসে দেখানো যায় তাহলে আরও বেশি ভালো হয়, সম্পূর্ণ জিনিস সম্পর্কে ভালো একটা ধারণা হয় কোন জিনিসের মূল্যটা কেমন। কারণ আমার পক্ষে পসিবল হয় নাই যে তাদের কাছে থেকে প্রতিটা জিনিসের, কারণ তারা কথা বলছিল আমার হাজব্যান্ডের সাথে আর আমি এই ফাঁকে ভিডিও করেছি। আর এই যে এখানে আইপিএস দেখছেন, আর আসলে কিন্তু এই আইপিএস দেখার জন্য আজ আমরা এখানে এসেছি। রহিম আফরোজের যে সব সিলেটের শাখা আছে এবং ওখানে যাওয়া হয়েছে। ভাবলাম যে অন্য জায়গাতে একটু দেখিয়ে সিঙ্গারে কিংবা অন্য কোথাও, দেখলাম যে সিঙ্গারেই পেয়ে গিয়েছি আমরা। এখান থেকে আমার অবশ্য সেলাই মেশিনও কেনা হয়েছে আর অন্যান্য জিনিসও মোটামুটি যখন যেখানে ভালো একটা প্রাইজে পাই তখন সেখান থেকেই নেওয়া হয়। সিঙ্গার থেকেও আমার কয়েকটা জিনিস নেওয়া হয়েছে এর আগে। আর যে জিনিসটার জন্য এসেছি সেটা আসলে এখানে পাওয়া যাবে, সেটা আইপিএস। আর আইপিএস এর বর্তমানে তো লোডশেডিংয়ের কথাই বলতেই নেই। গরম আসার আগেই যদি আইপিএসটা কিনে রাখা হয় তাহলে কিন্তু একটু সাশ্রয়ের ভিতরে পাওয়া যায়, না হলে গরমের সময় কিন্তু যখন কিনতে আসা হবে তখন কিন্তু আরও বেশি দাম পড়ে যায়।
এখানে আসার পরে জানতে পারলাম যে ওনারা কিস্তিতেও দেয়, কেউ যদি কিস্তিতে নিতে চায় তাহলে সেটাও পারবে, আর যদি নগদে নিতে চায় সেটাও পারবে। সম্পূর্ণ ব্যবস্থাই তাদের কাছে ছিল। যদি আপনারা আইপিএস কিনতে চান তাহলে এখানেই এসে যোগাযোগ করতে পারেন। তাদের সাথে কথা বলে কোনটার কেমন প্রাইস হবে, কোনটা কিভাবে ব্যবহার মানে ব্যবহার করলে কয়টা ফ্যান কয়টা লাইট এলা যে ব্যবহার করলে আপনারা সেটা ভালো সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। আমি যেটা নিয়েছি সেটা চা আমার সব রুমেই চারটা ফ্যান, চারটা জায়গাতেই নেওয়া হয়েছে ফ্যানের, এবং সব রান্নাঘর থেকে শুরু করে সব লাইটেই দিয়েছি। কিন্তু আমার তো সব সময় ইউজ করা সবটা লাগবে না, সেজন্য আমি সব জায়গায় করে নিয়েছি। কারণ এদের একটা মিনিমাম একটা টাইম থাকে যে এত ঘন্টা চলবে। আমি যেহেতু আমার বাসায় লোকজন তেমন নেই, সেই জন্য আমি সব জায়গায় করে নিয়েছি। ইউজটা তো করব অল্প সময়ের জন্য, হয়তো বা রান্না কারেন্ট যখন থাকবে না রান্না তো সব সময় আর করা লাগবে না, বা এরকম একটা ধারণা থেকে আমি সব রুমেই লাগিয়েছি। রাইস কুকার থেকে শুরু করে প্রেশার কুকার সম্পূর্ণ কিছুই আছে এখানে। এটা কিছুটা অংশ দেখাও যাচ্ছে যে কোনটার কত দাম। নগদে নেন কিংবা কিস্তিতে, কিন্তু সব দিক দিয়েই সুবিধা আছে। কিস্তির ব্যবস্থা করে যারা নিতে চাচ্ছেন হয়তোবা সাধ্যের মতো হচ্ছে না, তারাও কিন্তু নিতে পারবে। কারণ যে প্রাইসে আছে এবং সেটার আবার কিস্তি দিয়ে আছে, এটার জন্য খুবই সুবিধা দেখলাম, খুব ভালো একটা সুবিধা ছিল। আজকে যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন আপনি, তাহলে চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।